ওই দেখো একটা নিম গাছ, ওই নিম গাছে একটি পাখি বসিয়া আছে। ওই পাখিটিকে মারিতে হইবে। তুমি যদি ঠিক মতো পাখিটিকে মারিতে পারো তাহলে আমি বুঝবো তুমি বন্দুক চালানো শিখিয়াছ। নাও ধরো, ধরো তুমি বন্দুক, বন্দুক ধরিয়া ওই পাখিটাকে মারো দেখি। হ্যাঁ নাও ধরো।
সাহেব, সাহেব আমার হাত কাঁপছে সাহেব,
হাত কাঁপিতেছে কেন?
ভয়ে হাত কাঁপছে সাহেব।
ভয়ে হাত কাঁপিতেছে।
হ্যাঁ, তুমি আমার সামনে পিছন ফিরে দাঁড়াও সাহেব,
হ্যাঁ, তোমার সামনে পিছন ফিরিয়া দাঁড়াইতে হইবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমার কাঁধে বন্দুক রেখে আমি ওই পাখি মারবো সাহেব।
তুমি আমার কান্দে বন্দুক রাখিয়া পাখি মারিবে? আচ্ছা আচ্ছা, তাহাই হইবে। আমি তোমার সামনে পিছন ফিরিয়া দাঁড়াইতেছি, তুমি আমার ঘাড়ে বন্দুক রাখিয়া ওই পাখিটিকে মারো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নাও নাও। হ্যাঁ হ্যাঁ মারো মারো, চালাও গুলি। হ্যাঁ
শালা বিদেশি কোথায়, এবার দেখ তোর কি হয়। এই আসমান রহমত চলে আয়।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি জয়নাল, জয়নাল তুমি?
হ্যাঁ আমি জয়নাল, তোর জম।
হ্যাঁ।
এই গায়ে গায়ে এত হইচই কেন হে অনুকূল?
ওই শেখপাড়ার জয়নাল তার দলবল নিয়ে ওই নীলকুঠি আক্রমণ করেছে আর সাহেবের হাত থেকে বন্দুক ছিনিয়ে নিয়েছে।
তাহলে তাহলে ওই ঠাকুরের মেয়ের বিয়ের কি হলো?
আরে বিয়ের কি হলো? ওই আলু থেকে উদ্ধার করেছে ওই ডাকুবুকু জয়নাল। হ্যাঁ
তাহলে ছেলেটার সাহস আছে বলতে হবে। শোনো, চলো আমরা নীলকুঠি যাই। আমরা এখন এখন ওই জয়নালের পক্ষে।
এতদিন ছিলেন সাহেবের পক্ষে, এখন লাঠির জোর থেকে জয়নালের পক্ষে।
এই মগলে পাতানি খেতে হবে।
ওরে বাবা রে!
চলো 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 আমরা নীলকুঠি যাই। নীলকুঠি, নীলকুঠি।
আচ্ছা তাহলে দাদা একটা কথা শোনেন, আমরা তো জয়নালের পক্ষে এখন। আর এই কাটা না, এই নীলকন্ঠের অত্যাচার থেকে একেবারে মুক্ত হয়ে গেল।
বুঝেছ ঠেলা?
এখন আমরা জয়নালের পক্ষে।
জয়নাল, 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 তুমি আমাকে ক্ষমা করো, ক্ষমা করো জয়নাল, জয়নাল, তুমি আমাকে ক্ষমা করিয়া দাও, হ্যাঁ ক্ষমা করিয়া দাও,
শালা বিদেশি কুত্তা, তুই শিশু হত্যা করেছিস, তুই রাস্তা থেকে নারী কিডন্যাপ করে নিয়ে গেছিস নীলকুঠিতে। তুই ভেবেছিস কি? তুই ভেবেছিস কি বাঙালিরা মরে গিয়েছে? বাঙালিরা বিপ্লব করতে জানে।
তুমি ক্ষমা করিয়া দাও।
এবার এই রহিম চাচা আর নন্দলাল পণ্ডিতের পাঁচে ধর, ধর শালা, পাঁচে ধর, ধর শালা, পাঁচে ধর।
রহিম শেখ, রহিম শেখ, তোমার শিশু পুত্রকে মারিয়া আমি বহুত অন্যায় করিয়াছি, তুমি আমাকে ক্ষমা করিয়া দাও। হ্যাঁ, আমি তোমাকে কিছু টাকা দিব, হ্যাঁ তুমি আমাকে ক্ষমা করিয়া দাও। হ্যাঁ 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 হ্যাঁ
গান তো
পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই, তোমার সাথে আমি অনেক অন্যায় করিয়াছি। হ্যাঁ হ্যাঁ, তুমি আমাদেরকে ছাড়িয়া দাও এবং মাফ করিয়া দাও। আমি এই এলাকা ছাড়িয়া চলিয়া যাইব। আর আর নীল দাদনের সমস্ত টাকা আমি ছাড়িয়া দিলাম। এই নাও, এই নাও, এই নাও নীলকুঠির চাবি। হ্যাঁ, আমি ছাড়িয়া দিলাম, চাবি তোমাদেরকে দিয়া দিলাম, তোমরা আমাকে ক্ষমা করিয়া দাও। জয়নাল, জয়নাল, জয়নাল,
ছেড়ে দে শালা, আমরা বাঙালি,
তুমি হ্যাঁ ক্ষমা করিয়া দাও।
আমরা বাঙালি, কোন আশ্রিতকে আমরা মারি না।
হ্যাঁ
কেউ যদি ক্ষমা চায় তাদের আমরা ক্ষমা করি।
হ্যাঁ
হে আমার গায়ের আপামর জনতা, আপনাদের সম্মিলিত প্রচেষ্টায় আজকে এই নীলকুঠিতে চাবি ঝুলল। আজ থেকে এই নীলকুঠি হবে আমার গায়ের পাঠশালা, আর এই পাঠশালায় লেখাপড়া করবে আমার গায়ের ছেলে মেয়েরা। পাঠশালার এক প্রথম গুরুমশাই হবে শ্রী নন্দলাল পণ্ডিত, দ্বিতীয় গুরুমশাই হবে অনুকূল মুখার্জি, আর এই পাঠশালার দেখাশোনার ভার রইল রহিম চাচা আর অমূল্য মুখার্জির। হে আমার গায়ের আপামর জনতা, আপনাদের সম্মিলিত প্রচেষ্টায় গায়ের মেয়ে বোন আরতিকে আমার জীবন বিপন্ন করে নীলকুঠির থেকে আমি উদ্ধার করেছি। আজ থেকে আরতি হলো আমার ধর্ম বোন। আমরা এভাবে যেন এদেশে সকল নারীর মান সম্মান রক্ষা করতে পারি।
বাবা জয়নাল, তুমি হচ্ছে আমার নেতার ছেলে, তুমি আমাদের গর্ব, তুমি এই এলাকা থেকে তোমার দলবল নিয়ে নীলকরদের তাড়িয়ে দিয়েছো, আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ, আজ থেকে আমি সবসময় ভালো কাজের জন্য তোমার কাছে আসবো। আমার তো ছেলে মেয়ে নাই, আজ হতে আরতি হচ্ছে আমার মেয়ে। আমি আর বিয়ের ব্যবস্থা করবো বাবা, বিয়ের ব্যবস্থা করবো। আর আমার যা খরচ আছে আমি এই পাঠশালার নামে দান করে গেলাম। আর আমার জীবিকা নির্বাহের জন্য যেটুকু দরকার আমি সেইটুকু দেবো বাবা। তাছাড়া আমি সব এই পাঠশালাকে দান করে গেলাম, দান করে গেলাম।
জয় অমূল্য মুখার্জির জয়, জয় অমূল্য মুখার্জির জয়।
জয় অমূল্য মুখার্জির জয়, জয় অমূল্য মুখার্জির জয়।
আজ হতে এ বীর জয়নাল আমার ধর্ম দাদা, আমি তার ছোট বোন। সামনে ভাই দ্বিতীয়া উৎসবে ভাই ফোটার দিনে আমার এই বীর দাদার কপালে ভাই ফোটার টিপ এঁকে দিয়ে বলবো, বীর দাদার কপালে দিলাম ফোঁটা।
ও ভাই,
নীলকুঠির নীল বাদর সে ছিল বদের সর্দার। নীলকুঠির নীল বাদর সে ছিল বদের সর্দার। বাংলা মায়ের শ্যামল প্রান্তর করেছিল ছারখার, ওরে বাংলা মায়ের শ্যামল প্রান্তর করেছিল ছারখার। নীল চাষের জন্যে রে ভাই মারিল শিশু ইংরেজ কসাই। নীল চাষের জন্যে রে ভাই মারল শিশু ইংরেজ কসাই। মা বোনেদের উপরে ভাই, মা বোনেদের উপর ভাই করতেছিল অত্যাচার, ওরে করতেছিল অত্যাচার। বাংলা মায়ের শ্যামল প্রান্তর করেছিল ছারখার, ওরে বাংলা মায়ের শ্যামল প্রান্তর করেছিল ছারখার। নজরুল ইসলামে ভনি এ আসরে লেটো গানি, নজরুল ইসলামে ভনি এ আসরে লেটো গানে দেখলাম রে ভাই এখানে, আমি দেখলাম রে ভাই এখানে নীল করদের অত্যাচার, ওরে নীল করদের অত্যাচার। বাংলা মায়ের শ্যামল প্রান্তর করেছিল ছারখার, ওরে বাংলা মায়ের শ্যামল প্রান্তর করেছিল ছারখার, ওরে বাংলা মায়ের, বাংলা মায়ের, বাংলা মায়ের শ্যামল প্রান্তর করেছিল ছারখার।
ও ভাই, নীলকুঠির ওই নীল বাদর, নীলকুঠির ওই নীল বাদর, সে ছিল মোদের সর্দার রে, সে ছিল মোদের সর্দার। বাংলা মায়ের শ্যামল পান্ত করেছিল ছারখার ওরে, বাংলা মায়ের শ্যামল পান্ত করেছিল ছারখার। বাংলা মায়ের শ্যামল কান্ত, বাংলা মায়ের শ্যামল কান্ত, বাংলা মায়ের, বাংলা মায়ের, বাংলা মায়ের শ্যামল কান্ত করেছিল ছারখার।